মুখি কও নৌকা, হাতে তোমার ধানের শীষ। তুমি এ জায়গা জেহাদের বলিয়া ওড়াচ্ছ, কিন্তু তোমার আগা গোড়া সেই ইহুদির সপ্তাহ। চুল কয়টা কাটো মেসি কাটিং, দাড়ি কয়টা রাখো নেইমার কাটিং, প্যান্টটা পরো ইহুদিদের, গেঞ্জিটা পরো সেই পশ্চিমে খাটাস গে গেঞ্জি, হ্যাঁ সব কিছু তোমার মুসলমানদের। কেন এগুলো ছাড়ো? মুসলমানদের পোশাকের চাইতে ভালো পোশাক হতে পারে? কথা বলেন পারে? জীবনের শ্রেষ্ঠ দুইটা দিন, জীবনের শ্রেষ্ঠ দুইটা দিন তুমি সুন্নতের অনুসরণ করে থাকো। দুনিয়ায় বেঁচে থাকার শ্রেষ্ঠ দিন হলো বিয়ের দিন, যদি নিয়মতান্ত্রিক বিয়ে হলো। আর চুরি সুট্টা মেরে আগামানে বাগানে বিয়ে হলে তো সেটা তো আলাদা ব্যাপার, অত কোনো বিয়ের মধ্যে পড়ে না। ধরা পড়লে দাবড়ের অভাব নেই, মারির অভাব নেই। নিয়মতান্ত্রিক যত্ন সহকারে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে যে বিয়েটা হয়, এই বিয়ের দিন বরের কি আনন্দ না? সর্বজীবনের শ্রেষ্ঠ আনন্দের দিন। আমাদের মুসলমানরা বেশিরভাগ 99% ধরা যায় এই দিন কি পোশাক পরে? পাঞ্জাবি পায়জামা পরে না, খালি টুপি না, পাগড়িও একটা মাথায় দেয়, তা কাপড়ই নাও কাগজ দিয়ে বানালিও দেয়। তাহলে বোঝা যায় যে শ্রেষ্ঠ পোশাক এইটা, এর কারণে জীবনের শ্রেষ্ঠ দিন সেই পোশাকটা তুমি ধরলে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, মুসলমান বসে বসে এখনো বুড়ো আঙ্গুল চুষতিছ। মধ্যপ্রাচ্যের দালাল, মধ্যপ্রাচ্যের গাদ্দার, সৌদি আরবের প্রেসিডেন্ট, তুরস্কের প্রেসিডেন্ট, এর পাকিস্তানের প্রেসিডেন্ট, এরপরে কাতার, দুবাই, ওমান যারা আছে সবগুলো মুনাফেকের বাচ্চা মুনাফেক। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর দেয়া সম্পদ তেল বেচে খাচ্ছিস, কুলুর বাচ্চা কুলুরা, তেল বেচে কুলুরা না? আবার কেউ কুলু থাকলে রাগ হইয়েন না। তেলের দল আল্লাহর দেয়া সম্পদ স্বর্ণ আর তেলের খনি এই বিক্রি করে সেই জায়গা বসে পশ্চিমা খ্রিস্টান মহিলাকে ছাড়িয়ে দিছে, তাই নিয়ে রাত্রে আনন্দ ফুর্তি করিস, দিনে রাত্রে ফুর্তি করিস, আর মুসলমান মাইরে শেষ করতেছে, তোকে যার যার জায়গায় বসাই রাখছে। এই তুরস্কের প্রেসিডেন্ট ও হইছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, ও আলো কি কয়, এসে ন্যাটোর সদস্য। যদি এখন মুসলমানদের পক্ষে নেয় আর ইসরায়েলের বিপক্ষে যায়, তাহলে ন্যাটো সদস্যতে নাম কাটা যায়। এই পথ ঠিক রাখার জন্য সে সৌদি আরবালা রাজতন্ত্র করে, তারা রাজার বেটা রাজা হয়, এটা রাজতন্ত্র জগতে মুসলমানরা মানে না। এই রাজতন্ত্র টিকে আছে আমেরিকার পাশাটা হইয়া। যদি সৌদি সরকার এখন গাজার পক্ষ নেয়, সাথে সাথে ওই আমেরিকা লাগাই দেবে সৌদি আরবের সাধারণ পাবলিকরে, তোরা আন্দোলন কর, রাজতন্ত্র বাতিল, গণতন্ত্র করতে হবে। তখন মোহাম্মদ বিন সালমান তার সিটি থেকে নেমে যাওয়া লাগবে। কাতার, কুয়েত একই অবস্থা। ইন্দ্রা যার যার পথ ঠিক রাখার জন্য মুসলমান মারি শেষ করতেছে, আর শয়তানগুলো ওখানে বসে আনন্দ করতেছে আর ওরা মারতেছে। দেখেন মুসলমান কারে কয়। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমার বাংলাদেশের মুসলমানের ঈমান তাদের চাইতে শতগুণ বেশি আছে।
সৌদি আরব, পাকিস্তান, ওই জায়গার সাধারণ জনগণ পাগল হয়ে গেছে, কিন্তু রাজা কয়টা, এদের উপরে আল্লাহ তাআলা আসমানি বোমা মেরে শেষ করে দিক, বলেন না আমিন। ওই রাজাদের সৌদি আরব, মধ্যপ্রাচ্য, আরব দেশ রাষ্ট্রের ভিতরে যত রাজা আছে এদেরকে আল্লাহ তাআলা আলাদা গজব দিয়ে ধ্বংস করে দিক। এরপরে সাধারণ পাবলিক ক্ষমতায় আসুক, ইনশাআল্লাহ ডাক আসবে। তবে এই যুদ্ধে একটু অপেক্ষা করেন, ফাসবিরু, একটু অপেক্ষা করেন, নাসরুম মিনাল্লাহ, সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে, ওয়া ফাতহুন করিব, অবশ্যম্ভাবী বিজয় ইনশাআল্লাহ। প্রত্যেক যুদ্ধে, স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে, স্বাধীনতার পক্ষে যারা থাকে, তারা অবশেষে স্বাধীনতাই লাভ করে, তারাই বিজয় লাভ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? যেটা বাংলাদেশ প্রমাণ, বাংলাদেশ প্রমাণ। বাংলাদেশের মানুষের হাতে কি ছিল? কিছুই ছিল না। সামনে সেনাবাহিনী প্রধানও পাকিস্তানি, আর সেনাবাহিনীর সমস্ত অস্ত্র তাদের হাতে। আমেরিকাও ছিল তখন পাকিস্তানের পক্ষে, আর সব দিয়ে জুটে পুটে এসে এদেশের মানুষের মহিলাদের বটির কোপ আর সাধারণ পাবলিকের বাঁশের লাঠির বাড়িতেই সেই পাকিস্তানিরা হারিয়ে দেশকে স্বাধীন করাই আল্লাহ করিয়ে দিয়েছে। তবে ইনশাআল্লাহ সেটা ছিল হলো ভাই ভাই যুদ্ধ, ভাই ভাই যুদ্ধ আর স্বাধীনতা, এর চাইতে 100 কোটি গুণ বেশি দাবি গাজার যুদ্ধ। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দ্বিতীয় কিবলা, বাইতুল মুসলমান মুসলমানদের দ্বিতীয় কিবলা। বিশ্বনবী কাবা ঘরের মধ্যে দাঁড়ায় ইমামতি করে নাই, বাইতুল মুকাদ্দাসের ভিতরে দাঁড়ায় ফেরেশতা এবং নবীদের রূহকে পিছনে রেখা ইমামতি করেছেন। সেই বাইতুল মুকাদ্দাসকে স্বাধীনতা করার লড়াই ইনশাআল্লাহ। আপনাদের বিশ্বাস কেমন আমি জানি না, বাইতুল মুকাদ্দাস স্বাধীন হবে, গাজা ফিলিস্তিন স্বাধীন হবে, বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এ দাবি আছে অন্তরে। এর জন্য যা যেমন যখন দরকার দিতে প্রস্তুত থাকবো, ঠিক না? জান দিতে রাজি, জান দিতে রাজি, মাল দিতে রাজি, টাকা পয়সা যা লাগবে দিতে রাজি আছেন না নাই? যদি কখনো ডাক আসে, আসতেছে গাজার মুসলমানদের অর্থ সাহায্য করার একটা লাইন আল্লাহর রহমতে বাংলাদেশ থেকে সবসময় লাইন করা আছে, লাইন করেছে। এখন আর ডাকঘরের কিছু না, এখন সব ওপেন হয়ে গেছে। আর লাগবে বস্তা ভরে নিয়ে যাবো কোনাকুনি যদি যার হওয়ার তাই ইনশাআল্লাহ। যদি কখন ওলামায়ে কেরাম স্থানীয় কেউ দায়িত্ব নেন, আমানতদার কোন আলেম দায়িত্ব নেন, এলাকার জনগণের কাছ থেকে কালেকশন করেন, 10টা টাকা হলে জমা দেন, কিয়ামতে এই 10টা টাকা আপনার পক্ষে সাক্ষী দেবে। আপনার জীবনে কত টাকা কোর্ট কাছারি আদালত ফৌজদারিতে খরচ করেছেন, ডাক্তার উকিল মুক্তারে কত টাকা দিয়েছেন, সব চোর ডাকাতরে দিয়েছেন, 10টা টাকা আল্লাহর হস্তে জেহাদের ময়দানে খরচ হবে ইনশাআল্লাহ। গাজার মজলুম মুসলমানদের পক্ষে সবচাইতে বড় জেহাদ, এদিক তাকান, সবচেয়ে বড় জেহাদ হবে। আজকে থেকে খোঁজেন, বোকা সাজে বসে থাকেন না, বোকা সাজে বসে থাকবেন কেন? আমরা বুঝি না, তো দোকানে যাই যা দেয় তাই কিনে নিয়ে এসি, কে নেহা সাজেন কেন? নেকা সাজবেন কি জন্য? বাজারে যাই, আপনি বাজারে যাই বেগুন কিনতে গেছেন, বেগুন তো ফুটো বেগুনটা চোখ দিয়ে দেখে কেনেন না, কেনেন? সে জায়গাতে আপনি ভালো ট্যালেন্ট। গরু কিনতে যাইয়ে দাঁত দেখেন, ব্যবসায়ী যেতে গরুর দাঁত কটা ভাঙছে, সে জায়গাতে ভালোই ট্যালেন্ট। তা আপনি পণ্য কিনতে যে কোনটা আমেরিকান আর কোনটা ইসরায়েলি, এইটা নিয়ে কিনবেন না কেন? হ্যাঁ ব্যবসায়ী ভাইরা, তোদের জন্য সারা বিশ্বের মুসলমান 200 কোটি মুসলমান বদদোয়া করবে। যদি ইসরায়েলি পণ্য দোকানে রেখে কিনা বেচা করিস, ইসরায়েলি পণ্য যদি বেচিস, তার ডিলারি করিস, তার পণ্য যদি বিক্রি করিস, তোদের উপরে খোদার গজব হবে, তোর ব্যবসায় কোনোদিন উন্নতি হবে না। 200 কোটি মুসলমান বদদোয়া করতেছে, গাজার মজলুম মুসলমান বদদোয়া করতেছে। কোকা কোলা কোম্পানি বাদ, RFL কোম্পানির কোনো প্লাস্টিক কোনো পণ্য কিনবেন না, RFL যাতে লেখা দেখবেন, লোগো দেখে কিনবেন। কে তার কি বলে লাক্স সাবান কিনবেন না, লাক্স সাবান কিনবেন না, লাক্স সাবান পরিহার করেন, কোকা কোলা খাবেন না, পেপসি খাবেন না, এসবগুলো বাদ দেন, সেভেন আপ খাবেন না। এগুলো বিক্রি করে এখান থেকে যে পয়সা কামাই করতেছে তার একটা অংশ ওখানে অস্ত্র তৈরি ফান্ডে জমা হয়, সেই টাকা দিয়ে অস্ত্র বানাইয়া আমার মুসলমান মারবে। আমার মসজিদ কয়েকশো মসজিদ গাজার থেকে ধ্বংস করে দিয়েছে, আর প্রায় লাখখানিক মুসলমানদের শেষ করে দিয়েছে। তাহলে আমার কাছে পেপসি বেচে সেই টাকা দিয়ে লাভ করে তা দিয়ে বোমা বানাবে, আমি কি সেই পেপসি কিনে খাইয়া এই লাভ করতে দেব? দেব দেব দেব। বোকা আর সেজে থাকবেন, বোকা সেজে থাকবেন। প্রত্যেকটা মাল কিনতে গেলে বলবেন ইসরায়েলি কিনা, এই দোকানদার আমাকে বল এটা ইসরায়েলি কিনা। যদি ইসরায়েলি হয় তাহলে নেব না, যদি কয় ইসরায়েলি ছাড়া নাই তাহলে নেবই না, মালের দরকারই নাই আমার। জীবনে কোনোদিন কোকা কোলা খাইনি। এ মুরব্বীরা, আগের মুরব্বীরা কোকা কোলা খাইনি, তারা মরে গেছে নাকি? এমনি কোকা কোলা খাইয়ে মরতেছে, তারা না খাইয়ে আইজো বাইসি আছে। কথা বল? এইগুলো তাদের, সেগুলো খাইয়া তোমরা মরতেছ। আর সে ঠ্যাং হাত পা তিন খেন নাই, লাস্টে একখান ঠ্যাং দিয়ে ও দেখছে যে আর তো আত্মরক্ষার কিছুই নাই, ডাল ধরতে পারি না, তরবারি ধরতে পারি, ঠ্যাং একখান নাই, পড়ে গেছেন তো মরবই। তো মরার আগে হলেও, মরার শেষ মুহূর্তে আগে হলেও মুসলমানরা একটু ক্ষতি করে দিয়ে মরবো। কি ক্ষতি? ওই এক পাও দিয়ে জাম করে যাইয়া লাফ দিয়ে পড়ছে সেই পানির মধ্যে ঠ্যাং খান, এদিকে তারা ঠেসে ধরে জবাই দিচ্ছে, আর ওদিকে ওই এক ঠ্যাং দিয়ে পানি গুলাচ্ছে, মরার আগে মুসলমানের পানিটুকুলিও গুলাই দিয়ে যাবো। তো যদি একটা কাফের শেষ চিন্তা এরকম হতে পারে, আমার জীবনের শেষ চিন্তা আমি যদি একটা পয়সাও পারি ক্ষতি করবো ইসরায়েলের, কথা বলেন ঠিক ঠিক না? আর এ জায়গা আমার যুবকরা যদি কোনো এরকম কিছু করে, একদল বলে এটা মানবতা হলো না, এটা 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 নীতি না, এটা আরে বেটা মুসলমান মারি সাফ করে ফেলেছে, মুসলমানদের ইজ্জত নষ্ট করতে তাদের ভিটে বাড়ি সব লুটে পিটে নিয়ে যাচ্ছে, আর এ জায়গা তুমি মানবতা দেখাতে ইছো, হ্যাঁ এ জায়গা মানবতা মারাতে ইছো, এর কাজায় দিবানি দেশ কেন মিজাজ গরম হয়ে গেছে। খবিস কোথাকার, দোকান কেন লুটলো, ফ্রিজ কেন ভাঙলো, এটা মানবতা না। মানবতা দেখানোর জন্য তুমি মিছিলি নামছো, তারা আবার সব শেষ করে ফেলে দিচ্ছে, আর এখানে তুমি মানবতার বলিয়া ওড়াচ্ছ। সব বাদ, এ সমস্তগুলো একটা বরদাস্ত করতে রাজি না। কথা কন না কেন? এগুলো একটা মানতে রাজি না। ওদের কিচ্ছু চলবে না বাংলার জমিনে। আমার বাংলাদেশের ইন্ডাস্ট্রিজ গুলো বড় ভালো হবে, এদেশের ব্যবসা এদেশে ধন্য হবে। কেন তুই ইহুদির বাচ্চারা এদেশ থেকে টাকা নিয়ে যাবি? তোর এক টাকাও নীতি দেবো না। মরার আগে এক ঠ্যাং ঠ্যাং যদি থাকে তাই দিয়ে তোর পানি গুলাই তুই মরবো। ঠিক কিনা? রাজি আছেন না? ওদের কোনো পণ্য ব্যবহার করব?
নবী পাক বলেন, এ ভাই এদিক তাকান, আপনি আমলিগ করেন, আমলিগ মুখে করেন কিন্তু হাতে আপনার ধানের শীষ। মুখে স্লোগান দেন আমলিগ নৌকা নৌকা, হাতে ধানের শীষ। তাহলে আপনি কি নৌকোর পক্ষের মোমেন না মুনাফেক? মুনাফেক না। মুখে কও নৌকা, হাতে তোমার ধানের শীষ। তুমি এ জায়গা জেহাদের বলিয়া ওড়াচ্ছ, কিন্তু তোমার আগা গোড়া সেই ইহুদির সপ্তাহ। চুল কয়টা কাটো মেসি কাটিং, দাড়ি কয়টা রাখো নেইমার কাটিং, প্যান্টটা পরো ইহুদিদের, গেঞ্জিটা পরো সেই পশ্চিমে খাটাস গে গেঞ্জি, হ্যাঁ সব কিছু তোমার মুসলমানদের। কেন এগুলো ছাড়ো? মুসলমানদের পোশাকের চাইতে ভালো পোশাক হতে পারে? কথা বলেন পারে? জীবনের শ্রেষ্ঠ দুইটা দিন, জীবনের শ্রেষ্ঠ দুইটা দিন তুমি সুন্নতের অনুসরণ করে থাকো। দুনিয়ায় বেঁচে থাকার শ্রেষ্ঠ দিন হলো বিয়ের দিন, যদি নিয়মতান্ত্রিক বিয়ে হলো। আর চুরি সুট্টা মেরে আগামানে বাগানে বিয়ে হলে তো সেটা তো আলাদা ব্যাপার, অত কোনো বিয়ের মধ্যে পড়ে না। ধরা পড়লে দাবড়ের অভাব নেই, মারির অভাব নেই। নিয়মতান্ত্রিক যত্ন সহকারে সুন্দরভাবে সাজিয়ে গুজে যে বিয়েটা হয়, এই বিয়ের দিন বরের কি আনন্দ না? সর্বজীবনের শ্রেষ্ঠ আনন্দের দিন। আমাদের মুসলমানরা বেশিরভাগ 99% ধরা যায় এই দিন কি পোশাক পরে? পাঞ্জাবি পায়জামা পরে না, খালি টুপি না, পাগড়িও একটা মাথায় দেয়, তার কাপড়ই নাও কাগজ দিয়ে বানালিও দেয়। তাহলে বোঝা যায় যে শ্রেষ্ঠ পোশাক এইটা, এর কারণে জীবনের শ্রেষ্ঠ দিন সেই পোশাকটা তুমি ধরলে। আবার এই পোশাক বাড়ি যে খুলে থুইয়া জীবনে দুনিয়ার থেকে যাওয়ার দিন যেদিন, সেদিনটা একটা শ্রেষ্ঠ দিন। সেদিনও তুমি কিন্তু প্যান্ট পরে করে মাটি দেয় নাকি? হ্যাঁ, প্যান্ট গেঞ্জি দেয় নাকি? সেদিনও সেই সুন্নতি জামা বানাইয়া সাদা কাপড় পরে দেয়। তাহলে এই পোশাকই হলো তোমার শ্রেষ্ঠ। কি বলা হয়, আল্লাহ নবী বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমি কোনো কিছুতে তাদের সাথে মিল করতে রাজি। আজকে থেকে একটু প্রতিজ্ঞা করেন তো, আপনারা সালতানগর কান্দা মানুষ কাজিরাঙ্গা মারামারি বেশি করেন, কিন্তু আপনারা ওপাশে আপনাদের একটা প্রশংসা করে, এই এলাকার মানুষ ধর্মভীরু, মারামারি দাঙ্গা হাঙ্গামা যা লাগিয়ে গেছে সে সময় করে, কিন্তু আপনারা ধর্মভীরু। আমি আপনাদের ভিতরে সবচাইতে বেশি পরিচিত। আমার গোপালগঞ্জ আমার এত চেনে না, সালতানগর কান্দা এই দুই থানা আর আলফাডাঙ্গা বোয়ালমারী এই পাশের মানুষ, নগর বল পাশে মাগুর আলারা, এরা আমার সবচেয়ে বেশি চেনে। আমি আপনাদের সাথে, আপনাদের কাছে আমি দাবি করি, শেষ দাবি, আমরা এখান থেকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নবীওয়ালা একটা স্লোগান, কোরআনওয়ালা একটা স্লোগান, একটা জাতি গোষ্ঠী আমরা এখান থেকে তৈরি করবো। রাজি আছি না ইনশাআল্লাহ? সুন্নতের ইনশাআল্লাহ এখান থেকে একটা আন্দোলন শুরু হয়ে যাক। আমরা মেসওয়াক ব্যবহার করব, ওদের পেস্ট পাউডার ব্যবহার করব না। যদি লাগে আমার বাংলাদেশি পেস্ট পাউডার বহুত আছে, ওদের সাবান সুটা কিচ্ছু ব্যবহার করব না, আমার বাংলাদেশি পণ্য ব্যবহার করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? চেয়ার টেবিলে খানা খাবো না, এটা ইহুদিদের আবিষ্কার। আমরা দস্তারখান বিছিয়ে খানা খাবো, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।